করার জন্য বাংলাদেশের সকল মানুষকে, গণমানুষকে ঐক্যবদ্ধ থাকার জন্য, বিশেষ করে মোরেলগঞ্জের সকল জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে করার জন্য বাংলাদেশের সকল মানুষকে, গণমানুষকে ঐক্যবদ্ধ থাকার জন্য।
সেটা হবে ব্যক্তিগত রাগের কারণে। এটাই ইসলাম, কথা ঠিক কিনা? তো চিরদিন, কথা ঠিক কিনা? আল্লাহর কাছে তারা সম্মানিত। তো ভাইয়েরা আমার,
আমাদের আমির আর কিছু। নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমিরের আগমন, এ আমিরের আগমন থেকে, মোরেলগঞ্জের পক্ষ থেকে, বাগেরহাটের পক্ষ থেকে নারায়ে তাকবীর। এ মার্কা কি আছে?
মাহফুজুর রহমান। বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা
শান্তির প্রতীক অমর ভাই, নুরি ভাই, সবাই বলে সাইফুল ভাই, নুরি ভাই, আরো জোরে সবাই বলো। নারায়ে তাকবীর।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা হাফেজ মাওলানা মাহফুজুর রহমান। বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা মাহফুজুর রহমান।
জেলা সভাপতির আগমন, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن.
বাংলাদেশ স্বাধীন হলো তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছর চলছে। এই দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, মা সন্তান হারা করেছে, আমাদের মূলত তিনটা স্লোগান ছিল: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবে যারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমরা একটাও বাস্তবায়ন বাংলাদেশে দেখি নাই, বরঞ্চ আমরা পেয়েছি এদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশকে একবার নয়, দুইবার নয়, তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনায় আমরা দেখেছি এদেশের টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন দেশে বেগম পাড়া তৈরি করেছে। এদের পরিচালনায় আমরা আয়না ঘর দেখেছি, বিদেশের দালালি করতে আমরা দেখেছি। এদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশ আমার, এদেশের ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব কিন্তু আমার। সেই হিসেবে আমি বলবো, পাঁচই আগস্টের পরে দেশ গঠন করার একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে সে জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না। তা সেই হিসেবে আমি বলবো, আজকে আমরা যদি মাঠে ময়দানে রাজপথে দেশ গড়ার পক্ষে, মানবতার পক্ষে, ইসলামের পক্ষে যদি আমরা স্লোগান তুলতে পারি, যারা নাকি স্বার্থান্বেষী মহল রয়েছে, যারা ব্যক্তি স্বার্থকে অগ্রাধিকার দেয়, যারা এই দেশকে বিদেশকে বিদেশে এক পর্যায়ে দালাল হিসেবে সেদেশের প্রেসক্রিপশন বাস্তবায়ন করে, এই স্বার্থান্বেষী মহল বাংলাদেশের ভিতরে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ পাবে না। স্টেশন দখল করার জন্যে, ঘাট দখল করার জন্যে এই চাঁদাবাজদেরকে, খুনিদেরকে, টাকা পাচারকারীদেরকে আর বাংলার জমিনের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করতে দেওয়া যাবে না।
বাংলাদেশের আপামর জনগণ সেই প্রহসনের নির্বাচন মেনে নেবে না।
সুতরাং আগামী নির্বাচনে বাংলাদেশে ইসলামী আদর্শের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আগামী নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করে ইসলামপন্থী নেতা এবং কর্মীদেরকে সংসদে পাঠানোর মাধ্যমে আমরা বাংলাদেশের মাটিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেই লক্ষ্য বাস্তবায়ন করার জন্য মোরেলগঞ্জের তৌহিদি জনতা, সকল মানুষেরা, জাতি ধর্ম নির্বিশেষে সকলে কি ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চেষ্টা প্রচেষ্টা চালাতে রাজি আছে কিনা সবাই হাত দেখাই দেখি যান।